তো চা খেয়ে চলে আসলাম রান্নাঘরে। ওই যে বললাম না ঘড়ি কাটা প্রায় 10টা বাজে বাজে। তো কেটে নিলাম আলু মিষ্টি কুমড়ো, আর লঙ্কা দিয়ে ভেজে নিই, ওটা দিয়ে রুটিটা বেশ ভালো খেয়ে নেবে। তাই দেখো কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর এই যে কাটা হয়ে গেছে, চলো দিয়ে দিই। দিয়ে দিলাম লবণ, হলুদটা একটু পরে দিই, একটু ভাজা ভাজা হয়ে যায়। সবজি তো অনেক কিছুই রয়েছে, কিন্তু কী রান্না করবো সেটা হচ্ছে চিন্তা। দেখি মেয়ে ঘুম থেকে উঠুক, আর ভাবছি সকালবেলা আজকে ওকে একটু এগরোল করে দেবো। ও তো এগরোল খেতে ভালোবাসে, ওকে করে দেবো, আমিও করে খেয়ে নেবো। বর তো রুটি খাবে। চলো আগে এটা ভেজে নিই, এমনি চালাতে হবে। 11টা বাজে, কিচ্ছু করিনি এখন অবধি, শুধু আলু মিষ্টি কুমড়ো ভাজা করলাম, করে বরকে রুটি খেতে দিলাম, ও তো খেয়ে অনেকক্ষণ চলে গেছে। এখন করবো সকালের খাবার, আর আজকে সকালের খাবারে করবো এগরোল, যেহেতু ওর খাওয়া হয়ে গেছে আর কোনো চিন্তা টিন্তা নেই। যাই হোক, এখানে এই যে ময়দা দুটো গোলা ছিল বের করে নিলাম, আর এই দেখো শসা পেঁয়াজ কেটে নিয়েছি। তো চলো আর দেরি করে লাভ নেই, খাবারটা করি করে খাই। আর দুপুরবেলা চিকেন রান্না ওখানে হবে, মানে কারখানাতে, ওখান থেকে মেয়ের জন্য তো চিকেন পাঠিয়ে দেবে। আমি ভাবছি আমি একার জন্য কী করবো, মোট কথা যে ঝামেলা রান্না কিছু নেই। তো আগে খাবারটা সকালের খাবারটা করি। ওটা পুরো 11:30, দেখো ঘেমে স্নান করেছি, এগরোল করছিলাম, তার মধ্যে চিকেন যেহেতু ঘরে রয়েছে, ও আমাকে চিকেন রোল করে দাও। তো আবার সেই চিকেন একটু তাওয়াতে দিয়ে কথা এড়িয়ে যাচ্ছে, খিদে পেয়ে গেছে। তো সেটাকে একটুখানি সস দিয়ে একটু মেয়োনিজ দিয়ে ইয়ে করে নিলাম, দিয়ে ওটা করে দিলাম ওকে। তো চিকেন রোল খাচ্ছে আর আমি খাচ্ছি এগরোল। চলো খাই, খেয়ে নিই। ভালো হয়েছে, আমার তো এগরোল খুব ভালো লাগে। চলো খেয়ে নিই, পরে আসছি। 12:45, এই 12:45-র মধ্যে <clears throat> রান্না তো কিচ্ছু করিনি, শুধু ডিমের ঝোল করলাম আমার জন্য। তাও ডিম পোচ করে কোনো রকম একটু তরকারি করে রাখলাম, আর সকালের ভাজাটা আছে। আর চিকেন তো দিয়ে যাবে, মিষ্টু গান বাজছে, চিকেন তো দিয়ে যাবে, অসুবিধা নেই। আর এই দেখো এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এখন আমি লাস্সিটা করে রাখলাম, এই যে দাঁড়াও দেখাই, লাস্সিটা করে রাখলাম, ফ্রিজে ঢুকাইনি। এখন করবো হচ্ছে বেলের শরবত। বেলের শরবতটা করে নিয়ে একবারে দুটো ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো চলো ওটা করে নিই।
ও বেলের শরবত আর লাসিটা তো দেখিয়ে দিয়েছি। চলো এবার এগুলোকে ফ্রিজে ঢোকাই। বন্ধুরা ঘড়ির কাটা বলছে এখন 1:45, আর মিষ্টুকে পড়াতে আসবে দুটোই। তো আমি ওকে খেতে দিয়ে দিয়েছি। আমার স্নান টান এখনও কিচ্ছু হয়নি, এই জাস্ট ভিডিও আপলোড করলাম। তো এবার যাবো স্নান করতে। স্নান করে এসে পুজো দিয়ে জামা কাপড় মেলে এসে তারপরে খাবো। এখন আজকে জল ভরাও হয়নি। তো এই যে ওকে খেতে দিয়ে দিয়েছি, এ দেখো ও খাচ্ছে। ওকে দিয়েছি, আমি কিছু রান্না করিনি, যাই হোক শুধু সাদা ভাত দিয়েছি, আর বাবা মাংস পাঠিয়েছে চিকেন, তো ওটা দিয়েই খাচ্ছে। তো খেয়ে নিক। চলো এবার আমি স্নান করতে যাই। গরম ধরে গেছে, আজ করবো মাথায় শ্যাম্পু, মাথায় আবার হেনা করতে হবে। বাবা খেয়ে নে, হ্যাঁ ওর তো কিছু লাগবেও না। চলো আমি চলে যাই। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে 2:45, আর আমার এই যে স্নান টান করে জামা কাপড় মেলে যদি নিচে চলে এসেছি। তো এখন খেতে বসবো। আর ওই ঘরে মেয়েকে পড়াতে এসছে, মেয়ে পড়ছে। চলো আমি খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে। আর বর তো খাবে না, বর ওখানে খাবে, আর মেয়ের তো খাওয়া হয়ে গেছে। আমি আর বসে থেকে কী করবো, আমি খেয়ে নিই। আজকে লাঞ্চে আছে এই যে ডিমের ঝোল আর ভাত, আর একটু শসা, একটু লেবু। চলো খেয়ে নিই। 3:30 বাজে, আজ এখনও ঘুমাইনি, শোবো এবার। লাসিটাকে দিয়ে নিই, নিজে একটু খাবো, ওদেরও দেবো, দিয়ে নিয়ে তারপরে শোবো। চলো ওই ঘরে মিষ্টু পড়ছে, মিষ্টুকে আর দাদাকে দিয়ে আসি, পড়ার দাদাকে, আর আমরা দুজনে নিই। লাসিটা রেডি, তো চলো দিয়ে দিই সবাইকে। হয়ে গেছে খাওয়া? দিচ্ছি। জল জল চাইছে, চলো খেয়ে নি, পরে আসছি। 5:30 বাজে, ছোট্ট একটা ঘুম দিলাম, দিয়ে ছাদে আসলাম। এখন গাছে জল দেবো, সন্ধে দেবো, জামা কাপড় তুলবো, তারপর নিচে যাবো। চলো আগে গাছে জল দিয়ে নিই। ওর মাটির দিকে তাকানো যাচ্ছে না, হিসাবে দুবার করে জল দেওয়া দরকার। চলো আগে দিয়ে নিই।
চা রেডি, বরের জন্য নিয়েছি দুধ চা, আমার জন্য নিয়েছি লিকার চা বিস্কুট, আর বরের জন্য নিয়েছি কালকের ওই পকোড়া। আচ্ছা চলো বরকেও দিয়ে দিই, আমিও খাই। আমি চা নিয়ে ঘরে চলে আসলাম, আর প্রচণ্ড ঘেমে গেছে, এখন ফ্যান চালাবো। আর এই যে এতগুলো জামা কাপড় আছে, এগুলো ছাদ থেকে তুলে নিয়ে আসলাম। তো তখন একবারে ছাদে গিয়ে অনেক কাজ হয়েছে। ছাদে গেলাম, জামা কাপড় তুললাম, গাছে জল দিলাম, সন্ধে দিলাম, নিচে এলাম, দুটো ঘরের বেডশিট চেঞ্জ করলাম, জল ভরলাম, তারপর চা করলাম। আর এখন কাজ আছে জামা কাপড়গুলো গোছানো। তো চা খেতে খেতে তোমাদের সাথে জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই, আমার চাও খাওয়া হয়ে যাবে। ফ্যানটা চালাই আগে, খুব গরম লাগছে। বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। মিষ্টি এখন কটা বাজে? এখন পুরো 8:30 বাজে। আমি রান্নাঘরে এলাম এখন। এখন করবো মাছের ঝোল। আজকে তো ওই যে আমি শুধু আমার জন্য একটু ডিমের তরকারি করেছিলাম, করে ভাত খেয়েছি, আর মেয়ে তো ওই মানে চিকেন খেয়েছে। যাই হোক, এখন তো রান্না করতেই হবে। তো বের করে নিয়েছি এখানে এরকম 3 পিস মাছ, আর এখানে সবজি দিয়ে করবো। এখানে নিয়েছি আলু, পটল আছে, বেগুন আছে, পেঁপে আছে, আলু আছে। তো এই সব কিছু দিয়ে হযবরল একটা মাছের ঝোল হবে। চলো মাছের ঝোলটা করি এবার। ভাত করে রেখেছি একবারে, ভাতই খাবো আজকে। কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে নিয়েছি, চিমনি চালাবো। এরপর আর তোমরা আমার কথা শুনতে পারবে না। মাছটা একটু নুন হলুদ মাখিয়ে নিই। কি গরম পড়েছে বলো তো বন্ধুরা। এবার চিমনিটা চালিয়ে দিই। সব সবজি দিয়ে মাছের ঝোল করবো, আমার বেশ ভালো লাগে। যদিও পেঁপেটা চলে না, কিন্তু তাও দিলাম, যে খাওয়া তো হচ্ছে না এখন, সকালবেলা তো ভাত খাওয়া বন্ধ করে দিয়েছি, ওই রুটি এটা ওটা দিয়ে চালিয়ে দিচ্ছি, যে কারণের জন্য ভাতে তো আর খাওয়া হচ্ছে না, সেদ্ধ। তো যে কারণের জন্য ভাবলাম চলো মাছে একটু দিয়ে দিই মাছের ঝোলে। আর পটল দিলে মাছের ঝোলটা পাতলা হয় ঠিকই, কিন্তু আমার আবার পাতলা মাছের ঝোল ভালোই লাগে। একটু বৃষ্টির দরকার বন্ধুরা, একটু বৃষ্টি নেই, দেশটা পাপে পাপে ভরে গেছে গো, কি বৃষ্টি থাকবে বলো তো। ভগবানও মুখ ফিরিয়ে নিচ্ছে আমাদের থেকে। কি সব বলি না আমি।
এই গরমে রান্না করা মানে বিশাল কষ্ট, বিশাল। আমি কালকে বলেছি বরকে, এই রাতে আর রুটি খেতে চাইবে না, একবারে ভাত করে রাখবো, দুপুর দিয়ে রাত্রির দিয়ে হয়ে যাবে। আর রাতে সকালবেলা রুটি টুটি যাই হোক কিছু করে, সকালবেলা বেশ ফুল এনার্জি নিয়ে রান্না করি, রাতের বেলা ইচ্ছা করে না যে রুটি মানে মাপড়ে বেলরে ভাজরে, যদিও রুটি 6টা কি 7টা করি, কিন্তু তাও সেই মানে রান্নাঘরে সময় থাকাটুকুই বিরক্ত। হয়তো তোমরা দেখছো মাছের ঝোল ভাত করছি, মানে মাছের ঝোল করছি, আজকে করতে হবে তাই করছি, কিন্তু সত্যি ইচ্ছা করে না গো। আমার এক বন্ধু আমাকে কমেন্ট করেছে যে এত এনার্জি কোথায় পাও? বন্ধু গো, এনার্জি কি এমনি এমনি পাই বলো? বর যে খেতে খুব ভালোবাসে, কি করবো, সাথে আমিও ভালোবাসি, এর জন্য করতে হয় বরের জন্য, আমিও একটু খাই। আমার তো চিমনি চলছে, তোমরা যে কি শুনতে পাচ্ছ আমি কিচ্ছু জানি না। মাছগুলো বেশ কড়া কড়া করে ভেজে নিয়েছি, পটলগুলো আগে ভেজে নিই। মাছ তো এনে রেখেছে এক গাদা, তো এখন যদি না করি, এমনি তো রয়েছে অনেকগুলো, আবার কালকে শনিবার পড়ে যাবে, কালকেও খাওয়া হবে না। ওই সাতবাসি করে খাওয়া আমার বড় আবার রাগ করতে থাকে, এদিকে আনার বেলায় তো কম আনে না, যখনই আনে তখনই অন্যরকম। হ্যাঁ যাই হোক, হচ্ছে ওই কারণে দেখলাম চলো মাছের ঝোলটাই করে নিই। ঘাম পড়ছে মুখ দিয়ে ট্যাপ ট্যাপ করে। পটলগুলো ভেজে তুলে নিলাম। ওই তেলে দিয়ে দেবো একটু জিরে সম্বারি, আলু, বেগুন আর পেঁপে এটা দিয়ে দিলাম। দিয়ে দেবো লবণ, মশলাটা দিয়ে দিই, মশলা করতে হবে, মশলাও শেষ। হলুদ, জিরের গুঁড়ো, মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। তো মাছটা আমি দিয়ে দিয়েছি, একটু ফুটলে এবার নামিয়ে দেবো। 9:30 বাজে, আর রান্না বান্না যখন হয়ে গেছে তখন আর দেরি করে কী করবো, খিদেও পেয়ে গেছে আমার, কারণ সন্ধ্যাবেলা আমি আজকে কিছু খাইনি না, খেয়েছি ওই সাবু মাখাটুকু খেয়েছি, ওটা তোমাদের সাথে শেয়ার করিনি। চলো খাবার দাবার বেড়ে নিই।
চলে এলাম ভাত বাড়তে। আজকে তো দিনও মানে কিছুই রান্না করিনি, তোমরা তো সবটাই জানো, তোমাদের সাথে তো সবটাই শেয়ার করে দিতে, যে কারণের জন্য ওই মাছের ঝোল ভাত করলাম। আমি একটু মাছের ঝোলটা মুখে দিলাম, বেশ ভালো হয়েছে খেতে দেখলাম। আসলে পেঁপে ছিল তো, তাই ভাবছিলাম কেমন হবে না হবে। যাই হোক চলো তিনজনের ভাতই বেড়ে নিয়েছি, ওদের বাবা মেয়েরটা আগে রেডি করে নিই, তারপরে আমি আমারটাও বেড়ে নেবো।
ওদের বাবা মেয়ের ভাত রেডি। আমি একটু বসে পড় না, এটা দিয়ে দিই, তারপর আমিও বসে পড়বো। আমি একটু চলে আয়। এই যে আমার ভাত নিয়ে নিয়েছি, চলো বসে পড়ি। বন্ধুরা এখন বাজে 12:10, আমি বসে বসে ভিডিও এডিট করছিলাম আর মিষ্টু আমার পাশে বসে পড়ছে। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো, তোমাদের Support ছাড়া কোনোদিনই এগিয়ে যাওয়া সম্ভব না। আর সবাই তো চাই না সবাই একটু এগিয়ে যাক, নিজের একটা পরিচিতি তৈরি করতে। যাই হোক, good night, love you all, tata.